আসসালামু আলাইকুম বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল চলুন আজকে আমি নিয়ে আসছি একটি সুপার গেম প্লে তো গাইজ চলুন স্টার্ট করা যাক ম্যাচটি ওকে স্টার্ট হচ্ছে ওকে গাইজ আমরা আমাদের প্লেনে চলে এসেছি চলোেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেে ইয়েস গাইজ আমরাও নেমে গিয়েছি ওকে চলুন আমরা নেমে নি ভালো করে তারপরে আমরা জিনিস লুট করি আমার মনে হয় ওই ঘরটায় আমার যাওয়া আছিস ইয়াস গাইজ চলুন আমরা নেমে নিই তো ওখানে আমরা ভালো করে লুট করি ও বাসাতে ফাইভ গিয়েছি গাইজ খুব ভালো কথা আর আমার টিমমেট তো আমার সাথেই গোলাগুলি করছে ও তো একটা জনকে ডাউন করে দিয়েছে ওর একটা কিলো হয়ে গেছে বাট আমি এখনো একটা এনিমিও পাইলাম না এটা কি কোনো কথা ওকে গাই চলুন আমরা একটু আগাই চলুন আমরা বাসাটার ভিতরে যাই বাসা তো না ম্যানশন ম্যানসনের ভিতরে চলে এসেছি ওয়াও আমি উড পিকার পেয়ে গিয়েছি পছন্দ অনেক ভালো একটা তো চলুন আমরা এখন আরো খুঁজিয়ে এনিমি তখন একটা এনিমি বল গিয়েছে চলুন খোঁজা যাক পা দেখা যাচ্ছে

আমার মনে হয় গাড়িটা নেওয়া উচিত আমার বাবা রে আমার বন্ধু তো ঢেসুম করে সব সব কিল ওই করতে নামার সাথে ওর তিন চারটা কিল হয়ে গেল গাইজ তারপর এখন ও কিল করলো অনেক কিল হচ্ছে গাইজ আমারও করতে হবে কিল কেন কেন করব না করব একশোটা করব। একশোটা না এখন যতজন জীবিত আছে তত কি করবো না কি কি ও করবো বেশি কিল করতে হবে দেখি গাছ কমপ্লিট করা যায় কি না গোলটা সে তো কত কিল করছে এটাই আমি না। বাদ দেন সব কি দেখে আমার খালি গোল হলো খালি আমি কি বলি আমার গোল হলো খালি কিল করব আর এই ম্যাচটাকে বুয়া করবো ওর বেশি কিল না কম কিল এটা দেখে আমি কি করবো বাট এটা সঠিক কথা আমার এম বিপি হইতে পারে হতে হবে ও এম বিপি হইতে হবে ও ন গাইজ আমার মনে আমার মনে হয় ওদিকে এনিমি আছে ইয়াস গাইস ওদিকে একটি এনিমি আছে ওই তো হাঁটছে প্রথমে এই গাছটিতে লুকিয়ে যাই নাহলে আবার ও অ্যাটাক করতে পারে আর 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 আমার ইচ্ছে পুরা চুরমার করে দিবি অ্যাটাক করলে ও গাছ যেটা মনে বট ওকে ডাউন ফ্রেন্ড মনে হয় বট না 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 ফ্রেন্ড বট না বাই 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 ডেঞ্জারাস হতে সমস্যা নেই ফ্রেন্ড আছে না ফ্রেন্ড কেউ ফ্রেন্ড ডাউন করবো আর ওর আর ওকেও ডাউন করবো

যাবো নাকি যাবো না বুঝতেছি না ভাই তুই ও ও মনে হয় ওকে দেখি গ্লুয়ালটা ভেঙে কী আর করবো দেখি ও আছে কি না ও আমার ইয়ে নাই সেভেন্টি সিক্স চল্লিশ ওকে চলুন আমার মনে হয় আগে ঠিক হবে গাড়ি নিয়ে আগে যেই আমি গাড়ি না অটো আমার অটো নিয়ে চলুন দেখি কে আমার সাথে মোকাবেলা করে চলুন আগে এখানে লুকিয়ে দেখি ওই তো একটা এনিমি যাচ্ছে ওই তো আমাকে দেখে চলেছে জলদি ও কিছু ডাউন করতে হবে ও না ও বট তাও একটা এক্সট্রা কিল হয়ে গেল আ গাইজ ওকে আছে ওখানে হ্যাঁ আছে ও পিছে গ্লোবাল দিয়েছে গাইস বাট কোন দিছে কিনা সেটা আমি শিওর না হইতেও পারে বা নাও মানে হইতে পারে যেহেতু আচ্ছা থাক আমি ওকে যে ডাউন করছিলাম বটটাকে আমি কিলি করে ফেললাম আমার ফ্রেন্ড তো ধীসম দাসম গুলি করে সব পুরা ম্যাপ ফাড়া ফেলেছে গাইস বলেন তো কোন জায়গায় গিয়েছে যেহেতু ফিল পাচ্ছে সব এ নিমিল করছে ভাই ভাই হ্যাঁ ও কে তো ও চলে গিয়েছে চলে যেহেতু এ নিমিস চলে গিয়েছে আর কি আর করার আছে বলেন না গাই কিছু করার নাই ও আরেকটু এনেমি চলে বট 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 ফাঁক দিয়ে তো যাওয়া যায় না মজা আসতো ওকে ওখানে একটা এনিমি পাওয়া গেছে চলুন দেখা যাক এনিমি কেমন এনিমি পুরো নাকি নুন

আহা এটা হলো না দেখো কথা ও তো কানেক্টেড কানেক্টেড ও ও আমাকে ড্যামেজ দিয়েছে ওই আমাকে হিল করে দিল আমার ক্যারেক্টার পাওয়ার দিয়ে गाइस আপনারা দেখলেন আমি এখনও ছোট ছোট ব্যাগ নিয়ে খেলছি আমি একটা বড় ব্যাগও নিলাম না আমি ছোট ব্যাগ নিয়েই তখন থেকে খেলতেছি দেখ আপনারা কি খেয়াল করছেন জিনিসটা আমি কি ছোট ব্যাগ নিয়ে এসে এসেছি ও নো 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 আমাকে অনেক জামা দিয়েছি সে মানে ওই এনে মিটা ও হ্যাঁ হ্যাঁ ও তো ওখানে একটা আছে ও ইয়াস আর একটা পাওয়া গিয়েছে নাইস কুল ওকে ওকে আমি ফিল করে দিলাম আর পনেরো জন জীবিত আমি সাত সাতটা কিল করেছি ভালোই তো নাকি বলেন গাইজ ভালোই তো ওকে গাইজ চলুন ড্রপ লুট করা যাক কে ড্রপ লুট করতে যাওয়া যাক ওখানে একটি ড্রপ কে ও গাইজ একটা এনিমি আছে গাড়ি সাও দেখা যাচ্ছে ম্যাপ ও নো ও গাই আর কি ও ভাই কি হলো এটা ওকে ও কেউ কে জানি কিল করলো আমাকেও কে জানি কিল করলো বুঝলাম না কি করলো ওকে আমার ফ্রেন্ড ও যদি আমাকে রিভাইভ করে ফেললে তো ভালো কথা না রিভাইভ করলে আর কি করার ওকে গাইজ আমার স্বপ্ন তো স্বপ্নই থেকে গেল আর আপনারা আমার যদি আপনারা আমার মন ভালো করতে চান তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কে গাইস কি আর করার বুই আর পাইলাম না কিছুই করার নাই চলুন দেখি ওর গেম প্লে ও যদি রিভাইভ করে তাইলে ভালো ও ও ড্রপ লুট করতে পারলো আচ্ছা রে আমি আর একটু পরে আসলেই পারতাম কি হইল আমার ইচ্ছা পূরণ হইল না ও এক

আসসালামু আলাইকুম বন্ধুরা দেখাবো আর একটা ভিডিও নিয়ে লাইক এন্ড সাবস্ক্রাইব